হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। তার আগে যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করুন প্লিজ। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি, যারা এখনও শেয়ার এবং ফলো করেন নাই তাদেরকে বলতেছি প্লিজ শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন রাশিয়ার মফস্বল এরিয়ার গ্রামগুলো কীরকম হয়ে থাকে তার কিছু বাস্তব চিত্র তুলে ধরতেছি, আপনারা দেখুন। রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, অনেক পরিষ্কার। তার কারণ এদেশের মানুষগুলো এরা যখনই আপনার ড্রিঙ্ক করে, আপনার পানি খায়, এরা কখনোই রাস্তার মধ্যে এই ধরনের বোতলগুলো ফেলায় না। ওরা নির্দিষ্ট এলাকায় ডাস্টবিন আছে, সেখানে ময়লাগুলো ফালায়। সেই জন্যই ওদের শহরগুলো খুব সুন্দর, অনেক সচেতন এরা। তাই এদের শহরগুলো দেখতে খুব ভালো লাগে। আসলে এই সমস্ত জিনিসগুলো পাবলিসিটিভাবে উঠে উঠে না, কিন্তু এগুলো সরকারিভাবেই উদ্যোগ নিতে হয়। জায়গায় জায়গায় ডাস্টবিনগুলো ফেলাইতে হয়, অ্যাডভার্টাইজ করতে হয়, তখনই মানুষজন পাবলিক সচেতন হয়। তাহলে দেখুন গ্রামগুলো দেখতেও দেখা যায় যেমন বাংলাদেশের একটি বস্তি এলাকার মতো, এবং দোতলা ঘর। এবং আসলে বাংলাদেশের দোতলা ঘরের সাথে তুলনা করলে হবে না, যেহেতু এখানকার শীত প্রধান দেশ। এখানে ভিতরে অনেক সুন্দর, অনেক প্রোটেক্ট দিয়ে এরা ঘরগুলো করে থাকে। দেখুন, আর গাছপালাতে শীত শীতের সিজনে কোনো পাতা থাকে না এবং মনে হয় যে গাছগুলো মরে গেছে, আসলে না। যখনই শীত চলে যাবে এগুলো বৃষ্টি বাদল পাবে, পাতাগুলো গজাইবে এবং খুব সুন্দর লাগবে তখন। এবং শহরগুলি এমনিও খুব সুন্দর, গ্রামগুলো সব গুছানো। তাহলে চলুন, আপনাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, comment ও সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।